আজকের এই এঁচোড় রেসিপিটা আমি কিন্তু 3 মাস আগে বানিয়েছিলাম, কিন্তু এডিট না করার জন্য আর ছাড়া হয়নি। তো ইউটিউব দেখে আমি কিন্তু শিখেছিলাম এই গোটা কাঁঠাল সিদ্ধ করে তারপর কিন্তু ছাড়ালে বেশ সহজ হয় এঁচোড় কাটতে। তো আমি কিন্তু সেইভাবেই করেছিলাম আর ভীষণ সহজ আমার কাছেও মনে হয়েছিল। তারপর আমি এটা কিন্তু সম্পূর্ণ চিকেনের মতো সব রকম মশলা দিয়ে একসাথে মাখিয়ে রেডি করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে আলুগুলো কিন্তু তুলে নেব। তারপর এই তেলের উপরেই কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে ফোড়ন দিয়ে দু চারটে এলাচ, লবঙ্গ আর দারচিনি এখানে দিয়ে হালকা ভেজে নেব। এরপর মাখিয়ে রাখা এঁচোড়টাকে এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন সামান্য একটু চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই সামান্য একটু চিনি দিলে কালারটাও কিন্তু ভালো হবে আর খেতেও বেশ টেস্টি হয়। এরপর এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আমি এখানে দিয়ে দেব গরম জল। গরম জলটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয় ঠান্ডা জল দেওয়ার থেকে। এরপর কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ব্যাস, কিছু সময় পর ঢাকাটা আবার আমি তুলে নেব। এঁচোড়টা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে, দেখো গলেও গেছে। এরপর নামানোর আগে গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটু ফুটিয়ে নিয়ে মাখো মাখো হয়ে এলে এঁচোড়টাকে নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমি কিন্তু ইউটিউব দেখে এই এঁচোড় কাটাটা শিখেছিলাম, এটা কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণ সহজ কিন্তু এইভাবে এঁচোড় কাটলে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, 3 মাস আগের রান্না আমি এখন ছাড়লাম। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।